মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 8 তারিখ শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সকাল থেকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তমলুক, হলদিয়া, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন, যদি দেখি তমলুক, মহিষাদল, ময়না, পিংলা, সবং, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দুর্গাচক, চৈতন্যপুর, ব্রজলাল চক, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং ঝড়খালির দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার লাগোয়া জায়গা বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এবং ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি দেখুন মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সঙ্গে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে এবং কিছুটা নদিয়ার পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দশকড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরামবাগের যে নিচের দিকে জায়গা রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর, এই সমস্ত জায়গাতে তুলনামূলক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দেখুন পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি খাদরার যে উপকূলবর্তী মানে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার, হাতিরামপুর এবং খাদরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার এবং বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে। পুরুলিয়ার যে ওপরের দিকে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের পাশাপাশি বৃষ্টি হতে পারে বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূমের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে, সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে যদি দেখি মুর্শিদাবাদের এই যে করিমপুর এবং এই যে দেখুন দু একটা জায়গা আছে দমকল এবং করিমপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দেখুন বাংলাদেশেও কিন্তু বৃষ্টি হতে পারে, মূলত হালকা বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বাকি উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় মূলত হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এবং কিছুটা দেখুন ঝাড়গ্রামের চাকুলিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে দেখুন আরামবাগের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, খানাকুল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আলমগড়া, কোতুলপুর, জয়পুর, তালডাংরা, সিমলাপাল, রায়পুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমান লাগোয়া জায়গাগুলিতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানে যদি দেখি দেখুন লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন যদি দেখি মেমারির দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পাত্রসায়ের, খণ্ডঘোষ, গলসি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানের পাশাপাশি ভাতার এবং মন্তেশ্বরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে এই যে দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, সোনামুখী এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বেলাতর, গঙ্গাজলঘাটি, ছাতনা এবং শালতোড়া এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের দেখুন পুরুলিয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো। পুরুলিয়া, হুড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে চিত্তরঞ্জন এবং আসানসোল, রঘুনাথপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। যদি আমরা বিস্তারিত দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা আছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা বোলপুর লাগোয়া জায়গাগুলি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা আছে, যেমন দেখুন এই যে দেখুন মঙ্গলকোট, গুসকরা, নানুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে বোলপুর যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো। দেখুন বিশেষ করে ইলামবাজার, দুবরাজপুর, আহমদপুর, লাভপুর, নানুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি কাটোয়ার দিকে যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চাপড়া, মুড়গাছা, পাটুলি, কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো ওপরের দিকে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বীরভূমের সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সিউড়ির যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। সিউড়ি, এদিকে রাজনগর, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন রামপুরহাট, শিকারিপাড়া, দুমকা, মাসিলিয়া, এদিকে দেখুন এদিকে মসলিয়া এবং কাঠিকুণ্ড এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখছি সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া এবং দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের লাগোয়া জায়গা নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন ধুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন উত্তরবঙ্গে মূলত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে জোরালো বৃষ্টি হবে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে তুলনামূলক হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বাংলাদেশে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন বাংলাদেশের চট্টগ্রামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি বৃষ্টি হতে পারে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একবারে কমে না গেলেও মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা আছে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। একবার যদি আমরা দেখি রাতের দিকে যদি দেখি দেখুন নতুন করে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আবারও আসছে। তবে কিন্তু বৃষ্টি হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এবং কিছুটা কলকাতার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি দেখুন মোটামুটি উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে অর্থাৎ দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং দেখুন রাতের দিকে যদি দেখি বাংলাদেশে কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, তবে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, মহেশখালীর দিকে এবং কিছুটা দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে এই রাজশাহী, মেহেরপুর এবং সিলেটের দিকে। এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 9 তারিখ শনিবার সকাল থেকেই দুপুরের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, তবে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কিছুটা দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রামের চাকুলিয়া, দেখুন গোপীবল্লভপুর এবং কিছুটা বাঁকুড়া, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি কিছু দেখুন উপকূলবর্তী জায়গাতে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর এখানে ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায় আর্দ্রতাজনিত অস্বস্তির পাশাপাশি বৃষ্টি হতে পারে, তবে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। নলহাটি, মুর্শিদাবাদ, ধুলিয়ান, দুমকা, সিউড়ি এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে রবিবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার 10 তারিখ সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন নেই, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, দীঘা, কাঁথি, হলদিয়া এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি তখন মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সমস্ত জায়গাতেই মোটামুটি মেঘলা আকাশ, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এবং কিছুটা পুরুলিয়ার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি কোনো জায়গাতেই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে মোটামুটি হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। নলহাটি, দুমকা, সিউড়ি এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হতে পারে মালদা, এদিকে দেখুন যদি আমরা দেখি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।